শতাব্দীর পর শতাব্দী ধরে বাঙালির জীবনে দুর্গাপুজো শুধু একটি ধর্মীয় আচার নয়, এ এক মহোৎসব। বনেদি বাড়ির দুর্গাপুজোগুলো সেই ইতিহাসেরই জীবন্ত দলিল। সেই সব প্রাচীন পুজোর ঐতিহ্যের গল্পকথা তুলে ধরব উমার গপ্পের এই সিরিজের মাধ্যমে। এখন আমরা এসে পৌঁছেছি চন্দ্রনাথ চ্যাটার্জি রোডের ঐতিহ্যবাহী ভবানীপুর দে বাড়িতে, যে বাড়ির পুজো আজও ঐতিহ্যে মোড়া। নমস্কার, আমি জীবেশ, শুরু করছি উমার গপ্পের প্রথম পর্ব। আঠারোশো সত্তর সালে ধনী তুলা ব্যবসায়ী রামদুলাল দে'র হাত ধরে এ বাড়িতে দুর্গাপুজোর সূচনা হয়। প্রায় একশো ছাপ্পান্ন বছরেরও বেশি সময় ধরে হয়ে চলেছে এ বাড়ির দুর্গাপুজো। চলুন তাহলে বাকিটা আমরা বাড়ির সদস্যদের কাছ থেকেই সম্পূর্ণটা জেনে নেব এবং আপনাদেরকেও জানাবো। আমাদের মধ্যে পেয়ে গেছি দে বাড়ির একজন সদস্য বিষ্ণুপদ দে মহাশয়কে। আপনাকে জানাই প্রাক শারদ শুভেচ্ছা।
নমস্কার। আমি এই দে বাড়ির চতুর্থ প্রজন্মের সন্তান। আমার পরে আরও দুই প্রজন্ম আছে, ষষ্ঠ ষষ্ঠ প্রজন্ম পর্যন্ত। আর এই প্রতিমা আমাদের স্বপ্নাদেশে পাওয়া যায় এবং আগেকার একশো আঠারোশো সত্তর সালে এই প্রতিমার স্থাপন হয়। আমাদের পূর্বপুরুষ হচ্ছে রামলাল দে মহাশয়ের বাড়িতে এই পুজো আরম্ভ হয় এবং তখন আমাদের বাড়ি সব পাকা বাড়ি ছিল না, খড়ের বাড়ি ছিল এবং তখন স্বপ্নাদেশে পাওয়া যায় এই প্রতিমা আমাদের। আর এই প্রতিমার ওই খড়ের চালা, যে ঠাকুরের মন্দিরের যে খড়ের চালা, তার উপরে এক মহিলা লাল পাড় শাড়ি পরে এসে বসেন এবং আ ঠাকুমা ঠাকুমার শাশুড়ির সঙ্গে আ কথা বলেন এবং ঠা- উনি দেখেছেন।
হুম।
এবং আ তারপরে আমার ঠাকুরদাদার বাবা ঠাকুরদাদা আ একটা আগেকার তো এত ঘরবাড়ি ছিল না, দূর দূর দেশ থেকে লোকজন আসতো। আ এই আ সবাই বসে একটা আ- আড্ডাখানা মানে বৈঠকখানা ঘর যেটা সেরম ছিল। এবং সেখানে বসে যখন আমাদের ঠাকুরদাদা বসে গল্পগুজব করেন, এক ভদ্রমহিলা এসে আ এক ঘটি জল খাবার জন্য চান, পিপাসার <unintelligible> সেই পিপাসার জল আ উনি আনতে গিয়ে তারপরে ফিরে যেয়ে দেখেন আর ভদ্রমহিলা নেই।
হুম।
এই হচ্ছে আমাদের এ আমাদের এই আ প্রতিমা তারা তৈরি করেন, প্রতিমা তৈরি করে তারা হচ্ছে চতুর্থ প্রজন্ম, তারাও করছে।
হুম।
এবং বা প- যিনি পুরোহিত মশাই পুজো করেন তারাও চতুর্থ বা জ- প্রজন্ম পুজো করতে জন্মের পর জন্ম পুজো এখনও করেন।
হুম, আচ্ছা, আচ্ছা।
এবং বাজনাও তাই সেই রকম অত পুরনো লোক বাজায়, এখন তারা আর নেই। এখন আমাদের নিজের মধ্যেই করে নেওয়া হয় বাজনাপত্র। আর এই আমাদের এই দুর্গা পুজো আমাদের মহালয়ার দিন ঠাকুর প্রতিমা আমাদের চৌকিতে ওঠে এবং এই চৌকি ওঠার পরে চক্ষুদান হয়।
হ্যাঁ।
আর সেই চক্ষুদান হওয়ার পরে এই প্রতিমা যখন পুজো আরম্ভ হয়, কলা বউ গঙ্গায় চান করিয়ে এসে আ সে বাড়িতে আসার পর আর এই এই পুজো আরম্ভ হয়। এবং এই পুজো চ- চলাকালীন অষ্টমী পুজো হওয়ার পরে একটা আমাদের এই দালান আছে, এই দালানে সব মহিলারা আ ধুনো পোড়ানোর একটা এ মার কাছে আরাধনা করে। তারা আ শাড়ি পরে জল ভিজিয়ে শাড়ি পরে বসে আ ধুনো মালসা, এই তিনটে মালসা, একটা মাথায় দুটো হাতে মালসা নিয়ে পুজো হয়। আর এই পুজোর সন্ধে পুজো হওয়ার পর আমাদের যে ভীষণ মানে আ আ বলিদান হয় না, আ পাঁঠা বা ছাগল বলিদান হয় না। আমাদের মন্ত্রের দ্বারা ও আখ বা চাল কুমড়ো দিয়ে আ ব- মন্ত্রের দ্বারা বলিদান হয়। আর এই পুজোয় আমাদের কোনো খিচুড়ি বা অন্নের ভোগ হয় না। আর আমাদের এই আ না হওয়ার দরুন আমরা সন্ধ্যাকালীন আ আ দুধ মিষ্টি আর আ দুধ মিষ্টি লুচি এই দিয়ে তেরোটা তেরো জন ঠাকুরের প্রতিমার উদ্দেশ্যে আ ভোগ দেওয়া হয়।
হুম।
এবং স- সেইটা ভোগ দেওয়ার পরে আমাদের যখন হয়ে যায় প্রত্যেক, এটা হচ্ছে আমাদের সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। দশমীর দিন ভোগ দেওয়া হয় না। এই পুজো হওয়ার পরে আমাদের এই ঠাকুর এখনও পর্যন্ত আমরা কাঁধে করে বাঁশে বেঁধে কাঁধে করে নিয়ে বিসর্জন দেওয়া হয়। আর আমাদের এখন লরিতে বা কোনো গাড়িতে নিয়ে যাওয়া হয় না ঠাকুর। আর আমাদের এখানে এই বিজয় দশমীর পর এখানে এসে একটা বিজয় সম্মেলনী উৎসব হয়। কোনো সময় কিছু কম বেশি করে এই উৎসব আমরা সমাধান করি। দুর্গা শ্রীহরি।
দিনলিপি পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের একটু সময় দেওয়ার জন্য। আমরা দে বাড়ির অন্য আরেকজন মহিলা সদস্যকে পেয়ে গেছি। আপনার পরিচয়টা প্রথমে আমাদের।
আ নমস্কার, আমার নাম ময়ূরী দে। আমি ভবানীপুর দে পরিবারের ষষ্ আ পঞ্চম প্রজন্ম, ফিফথ জেনারেশন। আমি এই বাড়ির ছোট মেয়ে।
আচ্ছা। প্রতিটি বনেদি বাড়িতে দুর্গাপুজোর বিভিন্ন নিয়মকানুন থাকে। তো আপনাদের বাড়ির দুর্গাপুজোর নিয়মকানুনের কি কি বিশেষত্ব আছে, এই বিষয়টা আমাদের যদি একটু বলেন।
পুজোর নিয়মকানুন যেরম বাড়ির পুজোর হয়, আমাদের সেরকমই হয়। বিভিন্ন নতুন নতুনত্ব কিছু নেই। আ যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি সেটা হলো যে আমাদের আ মাকে যে নৈবেদ্য দেওয়া হয়, সেই নৈবেদ্যের মধ্যে যাবতীয় মিষ্টি সেগুলো আমাদের বাড়িতেই তৈরি হয়। একসময় এরম ছিল যে ভিয়েন বসিয়ে সব মিষ্টিটাই বাড়িতে তৈরি হতো। এখন আ সেইটা আমরা যতটা পেরেছি ধরে রাখার চেষ্টা করেছি। আ এখন আমাদের কাকিমারা, মা, বৌদি ওরা সকলে, আমরা মেয়েরাও আছি কিছু, কিছু। তারা সকলে মিলে আমরা আ চতুর্থীর দিনকে নারকোল আন কোড়াই, নারকেলের নাড়ু এবং আ একটা আমাদের স্পেশালিটি আছে, এটা আ হলো আমরা দুর্গা মণ্ড বলি সেটাকে।
নারকেলের নাড়ু।
দুর্গা মণ্ডটা হলো ছানা, ক্ষীর, নারকোল। এটা দিয়ে একটা মণ্ড বা একটা চুড়োর মতন, সেটা আমরা উম প্রত্যেক নৈবেদ্যের ওপরে বসাই। বিশেষ করে সন্ধি পুজোর দিন আ সময় যে একুশ কিলো চালের নৈবেদ্য হয়, সেই নৈবেদ্যর ঠিক চূড়োর ওপরে এই মণ্ডটা বসানো হয়। এটাকে দুর্গা মণ্ড বলা হয়। তো এইটা আমাদের বাড়িতে তৈরি হয়। আর তাছাড়া নারকোল নাড়ু, নারকোল ছাপা, আ তারপরে যেটা উম আ নারকোলের যাবতীয় মিষ্টি যেগুলো বাড়িতে তৈরি করা সম্ভব, চুরশি বলি একটা, একটা জিনিস হয় চুরশি বলা হয় সেটাকে। এইসব জিনিস নৈবেদ্য দেওয়া, সেগুলো আমরা বাড়িতে তৈরি করি। আর আমাদের আ রান্না করা ভোগ আমরা দিই না। আমরা মাকে শুকনো চাল, ওই ঘি মধু চিনি দিয়ে আ ধোয়া যে চাল, সেই চাল আ দিয়ে আমরা নৈবেদ্য তৈরি করি। তার মধ্যে বিভিন্ন রকম ফল থাকে, মিষ্টি থাকে এবং আ তার সন্ধেবেলা আমরা বাড়ির সব আ মানে মহিলা সদস্য যারা আছেন তারা মা মাকে, মায়ের পরিবারবৃন্দ মানে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুরকেও ইনফ্যাক্ট এবং মায়ের সব বাহনদের সবাইকে আমরা লুচি, দুধ অথবা ক্ষীর আর আ বিভিন্ন রকম মিষ্টি দিয়ে একটা শীতল দিই সন্ধেবেলা করে। সেটা সপ্তমী থেকে নবমী পর্যন্ত এই তিন দিন সন্ধেবেলা করে এই শীতলটা দেওয়া।
শুনেছি ষষ্ঠীতে আপনাদের বাড়িতে মায়ের হাতে অস্ত্র পরানো হয়, এই বিষয়টা একটু বলুন।
আ দেখুন, আমাদের ঠাকুর তো প্রতিমা যেটা আমাদের বাড়িতেই তৈরি হয়। তো সেই কারণে আমাদের আ নিয়ম অনুযায়ী পঞ্চমী অথবা ষষ্ঠীর দিনকে বা বোধন হয়। এখন পঞ্চমীর দিনকেই হয়, কারণ তিথিটা ওইভাবেই পড়ে যায়। সেজন্য পঞ্চমীতে আমাদের বোধন হয়। পঞ্চমী বোধন হওয়ার পরে আ এবার প্রাণ প্রতিষ্ঠার পালা। তো তার আগে আমরা চাই যে আ মাকে সাজানো হবে। তো আমরা সব ভাই বোনেরা, বাড়ির বড়রা ছোটরা সকলেই আমরা চতুর্থী দিন রাত্রেবেলা মাকে সাজাই। শুধু অস্ত্রটা আমাদের আ যিনি পুরোহিত উনি ওটা আ ষষ্ঠীর দিনকে সন্ধেবেলা আরতি করবার আগে, প্রথম যে আরতিটা হবে মায়ের, তো সেই আরতিটা করবার আগে ষষ্ঠীর দিনকে মাকে অস্ত্রটা পরানো।
আমাদের অল্প কিছু সময় দেওয়ার জন্য দিনলিপি পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দে পরিবারের অন্য আরেকজন সদস্যর সাথে কথা বলে নেব। আপনার পরিচয়টা যদি আমাদের প্রথমে একটু দিয়ে দেন।
নমস্কার, আমি দেবরাজ দে। আমি ভবানীপুর দে বাড়ির ষষ্ঠ প্রজন্ম।
আপনাদের বাড়ির প্রতিমার কিছু বিশেষত্ব আমি লক্ষ্য করতে পারছি, তা আপনি যদি নিজের মুখে এই সম্পূর্ণ বিষয়টা বলেন।
আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দ থেকে আমাদের পুজো শুরু হয়েছিল। সেই সময় তো ইংরেজদের শাসনাধীন ভারতবর্ষ। তো আমাদের পূর্বপুরুষরা আহ, এই আহ, সাহেব অসুর রূপে মা দুর্গার পায়ের তলায় অসুরকে বর্তমান করেছেন। অর্থাৎ আমাদের অসুর কালো কোট বুট পরিধান করে পূজিত হয়ে আসছেন।
আচ্ছা, দশমীতে আপনারা উমাকে কিভাবে বিদায় জানান এবং দশমীর অনুভূতিটা আমাদের একটু যদি বলেন, যদিও এই জিনিসটা জিজ্ঞেস করার মতন প্রশ্ন না, তাও যদি একটু বলেন আমাদের।
আমাদের আ আ তো দেবীকে একদম মায়ের রূপে পুজো করা হয়। আর খুবই খারাপ লাগে উৎসবের শেষে মায়ের চলে যাওয়া। কিন্তু আমাদের মা কিন্তু আ পুরোপুরি যে বিসর্জন হয় তা নয়। কারণ বিসর্জনের পর সেই কাঠামো আমরা ফিরিয়ে আনি। আবার সেই কাঠামোতেই আবার পরের বছর উম ঠাকুর তৈরি করা হয়। রথযাত্রার দিন থেকে এই কাঠামো পুজোর মাধ্যমে এই ঠাকুর তৈরি শুরু হয়।
দিনলিপি পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অল্প কিছু সময় দেওয়ার জন্য।
ভবানীপুর দেবাড়ির তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাই এবং আপনাদের পুজো খুব ভালো কাটুক।
আমরা দিনলিপি পরিবারের পক্ষ থেকে ভবানীপুর দে বাড়িকে ছোট্ট একটা অ্যাপ্রিসিয়েশন সার্টিফিকেট তুলে দিলাম। দেবাড়ির গল্প তো আপনাদের সকলকেই শোনালাম। এভাবেই বছরের পর বছর ধরে বনেদি বাড়ির দুর্গাপুজোগুলো চলতে থাকুক। আবারও নতুন আরেকটি বনেদি বাড়ির গল্প নিয়ে আমরা সকলে আসছি। চোখ রাখুন দিনলিপির পর্দায়।